বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফের স্যানিটারি কর্মীদের প্রধান পরিচালক জনাব মোহাম্মদ পিয়ার আলী মিয়া ভাইজানের কাছ থেকে খাজা বাবা এনায়েতপুরীর তৃতীয় সাহেবজাদা এবং তৃতীয় গদিনিশীন বাক্যসিদ্ধ মহাপুরুষ হজরত খাজা কামাল_উদ্দিন (নুহ্_মিঞা) হুজুর পাকের একটি অনন্য কারামত যা আমাদের শ্রদ্ধেয় পিয়ার আলী ভাইজানের জীবনে ঘটে গেছে, সেটা তার মুখ থেকেই শুনব। আমি ওস্তাদ পিয়ার আলী ভাইজানকে তার জীবনে ঘটে যাওয়া হুজুর পাকের সেই অনন্য দয়া, যে দয়ায় তিনি মানে মৃত ঘোষণা হওয়ার অপেক্ষায় ছিলেন, অথচ হুজুর পাকের দয়ায় তিনি জীবন ফিরে পেয়েছেন বলে তার যে কারামতের বর্ণনা সেটি বলার জন্য আমি পিয়ার আলী ভাইজানকে বিনীতভাবে অনুরোধ করছি। ভাইজান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বিশ্ব খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলামিন বাবা, আপনার কদম আমার কোটি কোটি কদম মুছি। তৃতীয় গদিনিশি, যার হুকুমে আদেশে আমার এই দরবারে ছত্রিশ বছর আজকা খেজমতের বয়স। আইসি খেজমত কবুল করছে কিনা জানি না। আপনি যে এটা জিগাইতেছেন, আমি যখন গরুর রাখালগিরি করতাম হুজুর পাকের, তখন চন্দ্রভাড়া দরবার, এই চন্দ্রভাড়া রাও এই দরবার খেজমত করতো বা তাদের নেপাল থেকে তারা আটটা গরু দিছিল চন্দ্রভাড়া দরবারে। কিন্তু দুইটা গরু, একটা শিমুলি হুজুর পাক, একটা তৃতীয় গদিনিশি, তারা দুই ভাইয়ে দুইটা গরু রসি, এক রসির থেকে তারা কিনে আনে, আর এক রসির তারা পাইলা দিত। এই গরু দিয়েছিল সামনে দিকে গেলে কামড় মারতো, সাইড দিয়ে গেলে শিং দিয়ে বাড়ি মারতো, দূর দিতে পারতো না, সাইড ঠ্যাং তোলা করিয়া লাফাইতো। হুজুর পাক এই গরু রাখলো, আমারে বললো যে গরু পালতে পারবা না, বাবার দয়া।
এই দেশ ক গরু জাফানি আর কি গোসল করাই ক জাফানি, আর অনেক দেশে বা আমাদের দেশে ক গরুরে গোসল করাইছি। এই যমুনা নদীর পাটগুদাম যখন আরো গরু আসিল, বিশ বাইশটা গরু দরবার শরীফ থেকে বিশ কয়েকজন রাখাল খাদেমরাও গেছিল, মুকসেদ ভাই আছিল, দিন ইসলাম ভাই আছিল, বেশ কিছু খাদেম, সবার নাম আমার মনে নাই, অনেক দিনের ঘটনা। যখন গেছি ওই গরু থাকতো আমার কাছে, ওই গরু কেউ গুগলতে যেত। তখন যখন চরের মধ্যে যাইতেই গরু যখন দৌড়াদৌড়ি শুরু করে দিছে লাফালাফি, এই গরুটায় যখন চার ঠ্যাং তোলা হইরা লাফা লাফ শুরু করছে, তখন ওর পাশার দুই ঠ্যাঙ্গে বাড়ি আমার এই বুহে লাগছিল। বুহে যে বাড়ি লাগছে এটাও আমি বলতে পারি। আমি মাটিতে পড়ে গেছি, গরু আমার দড়ি হেঁচুইরা গেছি, এইটুকু মনে আছে। হেঁচুইরা জায়গায় যাইতে গরুর দড়ি যখন গেছে আমার হাত থেকে, যখন আমি পড়ে আছি তখনও আমার স্মরণ আছে আর কি। আমার দরবার শিবে যারা গরুর লোকে যারা গেছিল এরা কি ওই খোঁজ পায় নাই আগে। আলহাজ বাড়ির একজন কর্মচারী আছিল, ওর নাম হইল কালাম। ইঁদুরের থেকে যখন দেখছে তখনই আগাই গেছে যে এই পেরালি ভাই তো গরু লাত্তি খাইছে, চরের মধ্যে পড়ে গেছে বালুর চর। ওরা যখন আমার কান্দ করিয়া ওই এর থেকে আনে দরবার শরীফ, তখন কিছুটা বলতে পারি, তখন জ্ঞান আছে, অজ্ঞান হইলে। কান্দ করিয়া যখন তারা হয়তো দরবার শরীফ আনার আগে আমি অজ্ঞান হয়ে গেছি। শিমুলি হুজুর বাহের যে চার নম্বর গেটের বাইরে আলগা বারিন্দাটা, এই বারিন্দাত আমার সুতাইছে ডাক্তার আব্দুল কাদির, হ্যাঁ ডাকিয়া নিছে। হ্যাঁ যে আমার নারী ধরছে এটি আমি বলতে পারবো না। এই কথাটি পরে আমার শোনা হইল দিন ইসলাম ভাই, মুকসেদ ভাই, কাদির ডাক্তার তারা বলছে যে আমার নারী ছিল না।
আর কি কাদির ডাক্তার মৃত্যু ঘোষণা দেয় নাই, কিন্তু আমার নারী নাই। আমার নারী যখন নিঃশ্বাস যখন নাই, তখন কাদির ডাক্তার গদিনী সিরাজ ভাইয়ের হুজুরা শরীরে গেটে গেহেরা খাদেম জাকের বোন করে ডাক ডাক দিছে। ডাক দিয়ে বলছে, হুজুর ভাইয়ের একটু আসতে বলেন, আমার কথা বলে। হুজুর পাক আসছে, কি বলেন, কেলিকে ডাকছেন? আপনি রাখাল পেয়ার আলী, হ্যাঁ আপনার গরু গরু লাত্তি দিছে, কোথায় লাত্তি দিছে? হুজুর পাক ওই যে গরু জাফাইতে গেছিল যমুনা,
ঝাঁপাইতে মানে কি গোসল করাইতে?
গরু গোসল করাইতে,
আচ্ছা,
গরু গোসল করাই গেছিল, তোর বুহের মধ্যে লাত্তি দিছে। তখন শিমুলি হুজুর পায়ের বারিন্দা কোথায় রাখা হয়েছে আমি কিছু বুঝি না, কিছু বুঝি না যে এই কথাটি পরে আর কি যে আমি কাজীর ডাক্তার আমারে বলছিল, দিন ইসলাম ভাই, মুকসেদ ভাই, এরম তারা বলছিল। এটি তো আর আমি ওই সময় কানে শুনি নাই।
হুম, তখন তো আপনার এই নাই।
তো হুজুর পাক পরে দেখতে গেছে, চৈত্রি মাস, হুজুর পাক রোদের মধ্যে দাঁড়ায় থেকে কাজীর ডাক্তার বলছে আপনি আবার দেখেন, আবার দেখা নারী টারি দৈরা হাইরা বলছে, হুজুর পাক আমি কিছু বুঝি না। তখন হুজুর ভাই বলে জালাল হয়ে গেছে, আপনি খালি কইন আমি বুঝি না, কি বুঝেন না? তাহলে কি আপনি বলতে চান যে আমার রাখাল মারা গেছে? যখন কইছে মারা গেছে হুজুর পাক, তখন কাজী ডাক্তার কইছে হুজুর পাক, হুজুর পাক না, এটা কখনো হইতে পারে না, আমার রাখাল আমার গরু লাত্তি খাইয়া মইরা যাইব, এটা কখনো হইতে পারে না। হুজুর পাক এই কথা বলার পরেই আমার মুখ গুলো রক্তের এরকম একটা গুলটা আইছে। এই গুলটা আসার পরে আমার জ্ঞান ফিরছে আর কি। যখন আমার জ্ঞান ফিরছে তখন দেখি যে অনেক জাকের ভাই, সবার নয়নের মধ্যে পানি, চোখে পানি, বুক বাই কিউর কিউর বুক বাইসা যাইতেছে কানতে কানতে।